নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমি রান্না করব ডিমের একটা ভিন্ন রকম রান্না। এজন্য আমি নিয়ে নিয়েছি ডিম, পেঁয়াজ কুচি, আলু কুচি, কাঁচামরিচ আর সব মশলাপাতি। এবার আমি একটা মশলা তৈরি করে নিব। আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি লবণ দিলাম, আর একটু লবণ আমি পরে দিব। আর দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটাটা একটু বেশি লাগবে। আর মরিচ গুঁড়াটা আমি খুবই অল্প দিলাম, কারণ আমি কাঁচা মরিচটা দিয়ে দিব আর আমার বাচ্চারা খাবে, এজন্য আমি কম মরিচের গুঁড়াটা দিলাম। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ গুঁড়াটা দিয়ে দিবেন। এবার সব মশলাপাতি একসাথে ভালো মতো মেখে নেব। আর পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দর মতো ভেঙে দিতে হবে, তাহলে আসলে রান্নার আগেই অর্ধেকটা রান্না মাখানোর মধ্যেই হয়ে যাবে। আর হ্যাঁ, আমি বলতে ভুলে গিয়েছিলাম, আসলে আমি এখানে আদা বাটাও দিয়েছি।
আমি জিরের সাথে আদাটাও একসঙ্গে বেটে নিয়েছিলাম আর জিরে আদা একসঙ্গেই দিয়ে দিয়েছি।
আমি ডিমে অবশ্য মাঝে মাঝে রসুন বাটা দিই, মাঝে মাঝে দিই না। মাখানোটা আমার হয়ে গেছে। এবার আমি যে কড়াইতে রান্না করব, যে প্যানে রান্না করব, সেই প্যানটা একটু তেল দিয়ে মেখে নিলাম আর মাঝখানে ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি চারপাশে পেঁয়াজ কুচি, আলু কুচি এগুলো দিয়ে দিব। আসলে কি বলবো বন্ধুরা, মন যখন যেমন খেতে চায় তেমনই রান্না করি। এবার আমি এই আলুর মধ্যে আর একটু লবণ দিয়ে দিব। হলুদটা আমার ঠিকই আছে, এবার আমার একটু লবণ দিতে হবে। আলুতে আমি একটু লবণ মাখিয়ে খুব ভালো মতো মাখানো হয়ে গেলে ডিমের চারপাশ দিয়ে আলু কুচিগুলো ছড়িয়ে দিব। এবার আর একটু পেঁয়াজ ছিল, পেঁয়াজ কুচিগুলো আমি আলুর সাথে মেখে দিয়ে দিলাম। এবার এই আলু আর পেঁয়াজ কুচি আমি ডিমের চারপাশে দিয়ে ছড়িয়ে দিব। আসলে বন্ধুরা, মন যখন যেমন চায় তেমনই রান্না করি। মনের ওপর তো কারো হাত নেই। মন চেয়েছে আজ এভাবে ডিম খাবো, তাই রান্না করলাম। এবার উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি জাস্ট হাতটা ধুয়ে এবং বাটিতে অনেক মশলা লেগেছিল সেইটুক ধুয়ে খুবই সামান্য একটু জল দিয়ে দিলাম। এই রান্নায় জলটার কোনো দরকারই হয় না, কারণ পেঁয়াজ কুচি আর আলু থেকে অনেকটাই জল বের হবে। আসলে আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমার রান্নাটা হয়ে যাবে, কারণ ডিমগুলো আমার সেদ্ধ করা, পেঁয়াজ তো রান্না করার কিছু নেই। আলুটা গলে গেলে আমার রান্নাটা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কতটা জল উঠেছে পেঁয়াজ কুচি থেকে, আলু থেকে। এবার আমি ডিমগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তবে আপনারা খেয়াল রাখবেন যে জালটা খুব লোতে থাকবে এবং ডিমগুলো, আলুগুলো যেন নিচে লেগে না যায়। যেহেতু জলটা দেওয়া হয়নি, এজন্য একটু খেয়াল রাখতে হবে যে যেন এগুলো নিচে লেগে পুড়ে না যায়।
দেখুন বন্ধুরা, ডিমের কালারটা কতটা সুন্দর আসছে আর খেতেও দারুণ লাগবে। আমার রান্নাটা শেষ, এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে রান্না করলাম।